পরিবর্তন সঙ্কল্প যাত্রা-র মাধ্যমে বাংলায় 2026 সালে সরকার গঠনের এক নতুন ভাবনা চিন্তাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন আজকে অভিনেতা রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী। শুধু মিঠুন চক্রবর্তী নয়, এখানে এই সভায় উপস্থিত রাজ্য এবং জেলার প্রত্যেক নেতৃত্ববৃন্দর গলায় একটাই ভাষা, একটাই বুলি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সরিয়ে বিজেপিকে একবার সুযোগ দিয়ে বাংলাকে নতুন করে সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখতে শেখালেন বাংলার প্রত্যেকটা সনাতনী হিন্দু মানুষকে। এমনকি অভূতপূর্বভাবে মিঠুন চক্রবর্তী আজকের সভা থেকে প্রতিটা পার্টি, প্রত্যেকটা দলের সদস্যদের, যাদের মিনিমাম বিবেক বুদ্ধিটা আছে বলে বললেন, তারা যেন প্রত্যেকেই বিজেপির সাথে হাত মিলিয়ে বাংলাকে গড়ে তোলার স্বপ্ন দেখে। আর মাত্র কয়েকটা দিন, দেখা যাক মহাগুরু মিঠুন চক্রবর্তীর স্বপ্ন সত্যি হয় না বাংলার মানুষের যে সরকার এখন এক্সিস্ট করছে সে আবার তার জয়রথ এগিয়ে নিয়ে যেতে পারে।
যেদিন আসবে ঠিক তারপরের দিন থেকে দেখবে কিভাবে ভিড় বাড়ে, কিভাবে লোক এসে উৎসাহ নিয়ে এখানে বসে।
যেখানে রাজ্য সরকার সিঙ্গুরে টাটাকে তাড়িয়েছিল, সেই জমিতেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18 তারিখে সভা করার জন্য অনুমতি পেয়েছে। কতটা হুগলিবাসীর জন্য ভালো?
এটা তো ভালো, কারণ প্রধানমন্ত্রী বলে দেবেন কি করতে হবে না করতে হবে, শুনবেন ভালো করে সেদিন। বলুন, আর কি বলবেন?
দিকে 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 তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দিকে দিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
আমি কোনো তৃণমূলের গোষ্ঠী আমি কোনো জবাব দেবো না, ওটা ওদের পার্টি, ওরা বুঝবে।
দাদা, আপনি বললেন আমরা কোথায় যাব, কি বলবেন? আপনি বললেন আমরা কোথায় যাব, পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা নিয়ে।
হ্যাঁ, সত্যি করে আমরা কোথায় যাব? আর যদি আমাদের বলেন এখান থেকে সব বেরিয়ে যাও, তাহলে কোথায় যাবো? আমাদের তো কোনো দেশ নেই, তো আমরা যাব না, আমরা এখানে থাকবো। এই মাটিতে জন্মেছি, এই মাটিতে মরবো, লড়ে মরবো।
আমরা মানে কি সনাতনীদের বললেন? আমরা মানে কি সনাতনীদের বললেন? আমরা মানে কি সনাতনীদের বললেন?
সমস্ত সনাতনদের বলবো।
বিষয় হচ্ছে যে একদম মিঠুন চক্রবর্তীকে নিয়ে সভা করলেন, আগামী দিনের বিভিন্ন রকম প্রকল্প নিয়ে ভাবনা চিন্তাও করলেন, কিন্তু বিষয় হচ্ছে আপনারই এলাকার কাউন্সিলর, সে আজকে সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছে, এক্স কাউন্সিলর, যে সাপ আসছে বাড়িতে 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 অ্যাসিড জমা রাখবেন।
আস্তে আস্তে
তো কোথাও কি মনে হচ্ছে এই সভাটা কাজে লাগবে?
কাজে লেগে গেছে তো। এই যে বার্তাটা যিনি দিয়েছেন, এ তো কাজে লেগে গেছে। সাপ কাকে বলেছেন?
মিঠুন চক্রবর্তী।
তাহলে ও বুঝে গেছেন, তার মানে ব্যথা লেগেছে। মির্চি না লাগলে তো এই কথাগুলো বেরোয় না। এই ব্যথাটার জন্যই তো লোকটা বলেছে।
এই ব্যথাটা বুঝতে পারবেন। হাজার হাজার মানুষ এখানে এসে শুনে গেছে মিঠুনটা কি বলেছেন। সকল সনাতনীকে এক হতে হবে, বাংলা থেকে এই তৃণমূলকে তাড়াতে হবে। মোদিজি নেতৃত্বে ডবল ইঞ্জিন সরকার হবে, মানুষদের এখানে রোজগার হবে, মানুষদের উপকার হবে, মানুষদের এখানে চাকরি হবে, ভালো হসপিটাল হবে, ভালো কলেজ হবে, উন্নয়ন হবে, চারিদিকে উন্নয়নই উন্নয়ন দেখা যাবে, শিল্পায়ন হবে, কলকারখানা হবে, রোজগার হবে এখানে।
দেখুন, যিনি বলেছেন এলাকায় গোখরো সাপ ঢুকছে, তৃণমূলকে হারাতে আমরা কেউটো সাপ পর্যন্ত নিয়ে আসবো, ঠিক আছে? কেউটো সাপ নিয়ে আসবো, তৃণমূলকে যদি হারাতে হয় কেউটো সাপ পর্যন্ত নিয়ে আসবো। গোখরো কেন, কেউটো গোখরো যা সাপ আছে তৃণমূলকে হারাবার জন্য নিয়ে আসবো আমরা।
কতটা কার্যকর হচ্ছে এই ধরনের সভাগুলো বলে মনে করছেন?
সবার ভিড় দেখে তো আপনারা বুঝতে পারছেন, মানুষ উৎসাহ নিয়ে এসছেন, মাঠ পুরো কানায় কানায় ভর্তি হয়ে গেছে, দেখেছেন? তারপরেও মাঠ থেকে লোক রাস্তায় দাঁড়িয়েছে, ছাদে দাঁড়িয়েছে, মানে কি বলবো, যেখানে মানুষ মিঠুন দিকে দেখার জন্যে যেখান থেকে মানুষ পেরেছে সেখানে দাঁড়িয়ে আছেন, রাস্তায় মানুষ দলে দলে কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে।
এসআইআর এর প্রতিবাদে সভা করছেন, অথচ তৃণমূলের নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব তারা স্টেজে দিনের বেলা ভূত দেখাচ্ছে, কি বলবেন?
দেখুন, এসআইআর কজনকে দেখিয়েছে? তিনজনকে দেখিয়েছে। তিনজন নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে তিনজনকে মঞ্চে নিয়ে গেছে। তো এখানে তিনজনকে মঞ্চে নিয়ে গেছে, ওরা বলছিল নাকি হাজার হাজার লোককে আমরা মিঠুন দেখিয়েছি, তো সেখানে তিনজনকে দেখিয়েছে, আমরা মানে নির্বাচন কমিশন দেখিয়েছে, তো সেখানে আমরা হাজার হাজার তো নিয়ে যেতে পারেনি। ওরা যেটা চেষ্টা করেছিল ডানকুনির বুকে একটা কেওয়াস চেষ্টা করছে, কেওয়াস সৃষ্টি করছিল, সেই কেওয়াসটাকে আজকে মানুষ ওরা বুঝে গেছে, যেটা করতে গিয়ে ওদেরই পার্টির বেশি ক্ষতি হয়েছে। আজকে যে কাউন্সিলর এটা করেছিল,
এক্স কাউন্সিলর,
না না আমি কি বললাম, যেটা হচ্ছে আপনার কাউন্সিলর, মানে আপনার কালীপুরের কাউন্সিলর যেটা করেছিল মৃত নাম ঘোষণা, তো সেখানে দেখা গেছে ওদের পার্টিতেই বেশি ক্ষতি হয়েছে।
আজকে সাধারণ মানুষের জনসমাগম বলে দিচ্ছে পরিবর্তন সংকল্প সভা মমতা ব্যানার্জির বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে।
পাশাপাশি এই এলাকারই কোনো এক্স কাউন্সিলর, তৃণমূল নেতৃত্ব, তারা সমাজ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছে এলাকায় সাপ ঢুকছে, বাড়িতে বাড়িতে অ্যাসিড রেডি রাখবেন। এটা কতটা পজিটিভ ভাবে দেখছেন বা নেগেটিভ ভাবে দেখছেন?
ও সাপ লুডুর খেলা ওরা খেলে, আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে থাকি। মোদিজির নেতৃত্বে আমরা যে গরিব মানুষের, প্রান্তিক মানুষের পাশে থেকে তাদেরকে আরও যাতে স্বাচ্ছন্দ্যে সুখে থাকতে পারে তার জন্য আমরা লড়াই করে যাচ্ছি।
সেটা বলা খুব দরকার। সেটা এই জন্যে কে আমি শুধু এখানে আসিনি শুধু আপনাদের হিরোগিরি দেখানোর জন্য, আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে। এসছি শুধু আমার এখানকার ভাই বোনদের সাথে দেখা করতে, তাদের কিছু কথা বলার জন্য। আপনারা সবাই আমার ভাই বোন বন্ধু, কিন্তু কি বলবো বলুন, যেখানেই যাচ্ছি সেখানে একটা প্রশ্ন করছে যে দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না? সে কি রে? বললো হ্যাঁ। বলে দেখুন না, যা হচ্ছে বাংলাদেশে যা হচ্ছে সেটা পশ্চিমবাংলায় হচ্ছে। বললাম যেমন? বলে ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে ধমকি দিচ্ছে এখানে তোমরা মায়ের গান গাইতে পারবে না, দুর্গা মায়ের গান গাইতে পারবে না পশ্চিম বাংলায়। আপনাদের কাছে যত ধর্মীয় বই আছে সব কটা পড়ুন, তাতে ভালো করে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, माँ के पैरों तले स्वर्ग है। अगर माँ के पैरों तले स्वर्ग है তো মা সাম্প্রদায়িক হলো কি করে? তাহলে দুর্গা মা সাম্প্রদায়িক হলো কি করে? এটা সম্ভব নয়। কিন্তু তারপরেও দেখুন থামলো না। তার কিছুদিন পরেই মধুবন্তী বলে একটি মেয়ে লালন ফকিরের মেলায় গান গাইতে গেছিল, সেখানেও তাকে হুমকি দেওয়া আছে যে তুমি এখানে মায়ের গান গাইতে পারবে না। ভাবতে পারেন, পশ্চিম বাংলায় বসে আমরা দুর্গা মায়ের গান করতে পারবো না, কিন্তু এটা হচ্ছে। ছেড়ে দিন। ওখানে দীপু দাসকে জ্বালিয়ে মারার জন্য এখানে হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদী মিছিল বার করেছিল, তাদের পুলিশ ডান্ডা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। 18 জনকে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে 7 জন মেয়ে ছিল, 9 জন। তার মানে বাংলাদেশে কিছু করলে পশ্চিমবাংলায় বাঙালিরা প্রতিবাদ করবে না? কেন করবে না বুঝতে পারেন। কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য আমরা কিচ্ছু করব না। কিন্তু বাঙালিকে বলে রাখি, বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি বিরুদ্ধে যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের ক্ষতি করার কথা ভাবে তাদের বিরুদ্ধে আমরা।